আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে তিন প্রকার মাছের পোনা দেখাবো, অবশ্যই প্রি ভিডিওটি দেখবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাপানি সোনালি রুই মাছের পোনা। তো জাপানি সোনালি রুই অথবা হলুদ রুই মাছের পোনা আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। এগুলো আমরা সারা বাংলাদেশ সাপ্লাই করে থাকি। এগুলোর মান অত্যন্ত ভালো, এক গ্রেডের মাছ। এগুলো মানুষ বর্তমানে ব্যাপক হারে চাষ করছে। এর কারণ হচ্ছে এই মাছ অল্প সময়ের ভিতরে বাড়ে বেশি, খাবার খরচ কম লাগে, অন্যান্য রুইয়ের থেকে এটা বাড়ে বেশি। এটা একটা বাইরে দেশে আলাদা জাতের রুই, যার ফলে এ মাছ বর্তমানে বাংলাদেশে প্রচুর চাহিদা পূরণ করছে। তো এই মাছ আপনারা পুকুরে অন্যান্য মাছের সাথে চাষ করতে পারবেন। তো রুইয়ের পরবর্তীতে আমরা যে মাছটি দেখাবো সেগুলো হচ্ছে অরিজিনাল ঘাস কাপ মাছের পোনা। যাদের পুকুরে লতা পাতা ঘাস আছে এবং কি ময়লা আবর্জনা আছে তাদের জন্য এই ভিডিও। তো বড় সাইজের ঘাস কাপ মাছের পোনা যাদের দরকার তারা নিতে পারবেন। আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। তো আমরা সারা বাংলাদেশ অক্সিজেন প্যাকিংয়ের মাধ্যমে সাপ্লাই করে থাকি। আপনি শুধু এ মাছ নয়, আপনি আমাদের কাছে আমাদের অন্যান্য যে কোনো ধরনের মাছের রেণুপোনা পাবেন সুলভ মূল্যে, যেরকম শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, তেলাপিয়া, পাঙ্কাশ, ব্ল্যাক কাপ, চিতল, শোল, বোয়াল, কোরাল সহ যাবতীয় মাছের পোনা সহজে পেয়ে যাবেন। হ্যাচারিতে সরাসরি এসে নিতে পারবেন অথবা সারা বাংলাদেশ সাপ্লাই করে থাকি। তো এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল কাতল মাছের পোনা। তো যারা এক সাইজের এক গ্রেডের এই সাইজের কাতল পোনা নিতে চান তারা কাতলের পোনা নিতে পারেন। কাতলের মান অত্যন্ত ভালো, কাতল বাজারে দামি মাছ। এই মাছ আপনারা পুকুরে মাত্র ছয় থেকে সাত মাস চাষ করে বিক্রি করতে পারবেন। এগুলো সম্পূর্ণ নতুন মাছের পোনা। তো আপনি আমাদের কাছে নতুন পুরাতন যে কোনো মাছের পোনা পেয়ে যাবেন। তো কাতলের পোনাগুলো দেখেন কত সুন্দর এক সাইজের পোনা। তো এই সাইজ কিংবা এই কোয়ালিটির পোনা নিতে সর্বত্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন। এই কাতলের পোনার গ্রেডের মাছ। তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।